সারাদিনের কর্মব্যস্ত জীবনে সময় যে কীভাবে কেটে যায় আমরা কেউই টের পাই না। আমরা মহিলারা নিজের হাতে ঘর সংসারের সমস্ত কাজ করতে পছন্দ করি। তার জন্য জানতে হবে নানান ধরনের টিপস। টিপস যদি ফলো করে সারাদিনের কাজগুলোকে একটু গুছিয়ে নেওয়া যায় তাহলে সময় যেমন বাঁচবে, খরচাও অনেকটা কম হবে। তো আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে আমাদের সারাদিনের কাজগুলো কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই। বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু প্রেশার কুকারে রান্না করতে খুবই পছন্দ করি, কেননা প্রেশার কুকারে রান্না করলে যেমন খাবারটা সুসিদ্ধ হয়, সাথে কিন্তু সময় কম লাগে আর গ্যাস খরচা অনেকটা কমে যায়। কিন্তু প্রেশার কুকার ব্যবহারের সময় বেশ কিছু সাবধানতা আমাদের অবলম্বন করতে হয়। আর প্রেশারে যে জিনিসটা আমরা রান্না করব তার জন্য জলের পরিমাণটাও কিন্তু যথাযথ হওয়া প্রয়োজন, না হলে কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার ভয় থাকে। যদি জল বেশি হয়ে যায় সেক্ষেত্রে বাস্ট হওয়ার সম্ভাবনা থাকে, যদি সিটিটা জাম হয়ে যায় সেক্ষেত্রেও দুর্ঘটনা ঘটে, কিংবা যদি রাবারটা ঢিলে হয়ে যায়, তো প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তাই প্রেশার কুকার ব্যবহারের সময় বেশ কিছুগুলো সতর্কতামূলক জিনিস আমরা যদি জেনে নিই তাহলে কিন্তু আমাদের আর অনেকটাই চিন্তা কম হবে। তো দেখতে পাচ্ছ এখানে প্রেশার কুকারটার মধ্যে আমি বেশ কিছুটা ডাল সেদ্ধ করতে বসিয়েছিলাম, আর তার ফলে কিন্তু প্রেশার কুকারের ঢাকনার বাইরের দিক দিয়ে অনেকটা জল এভাবে লিক করছে। তো তার জন্য জানতে হবে বেশ কিছু টিপস। জল মেপে প্রথমেই কিন্তু দিতে হবে, কেননা যতটা ডাল বা চাল নেব তার দেড় গুণ পরিমাণ জলটা প্রথমেই নিতে হবে, তাহলে কিন্তু বাইরের দিকে আর জল বেরিয়ে এসে দুর্ঘটনা ঘটবে না। তো প্রেশার কুকার ব্যবহারের সময় আরও বেশ কতগুলো দিক খেয়াল রাখতে হবে, তাহলে দেখে নাও কোন কোন দিকে খেয়াল রাখতে হবে। এখানে আমি ঢাকনাটারও বেশ কটা টিপস শেয়ার করব। এই যে রাবার ব্যান্ডটা আছে, সেই রাবার ব্যান্ডটা যদি একটু ঢিলে হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু জল লিক হয়, আর যদি জল লিক হয় সেক্ষেত্রে কিন্তু যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, কিংবা এই সিটি বা সেফটি ভাল্বের গোড়া থেকেও কিন্তু জল লিক হয়। তার জন্য প্রথমে কি করতে হবে, এই যে সিটিটা রয়েছে সিটিটা প্রত্যেকবার প্রেশার কুকার ব্যবহারের পর ভালো মতো খুলে পরিষ্কার করতে হবে। আমরা যারা বাসনপত্র হেল্পিং হ্যান্ডকে মাজতে দিই তারা কিন্তু কখনোই এই ভেতরগুলো পরিষ্কার করে না, তার ফলে কিন্তু ময়লা প্রত্যেক দিন থেকেই যায়। তাই এই সমস্ত ছোটোখাটো জিনিসগুলো কিন্তু আমাদের নিজেদেরই পরিষ্কার করে নেওয়া দরকার। সিটিটা খুললে প্রচুর পরিমাণে কিন্তু ময়লা থাকবে, যেটা কিনা খুব সহজেই পরিষ্কার করে নেওয়া যায়। তারপর এই সিটিটার ভেতরে কোনো রকম ভাত বা ডাল আটকে গেছে কিনা সেটা কোনো সরু কিছু দিয়ে বের করে দিতে হবে। তারপর এই সাইডের জায়গাগুলোতে একটুখানি সর্ষের তেল দিয়ে দিতে হবে। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি, তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। বেশ খানিকটা তেল এরকমভাবে রাবারের ওপর দিয়ে চারধার দিয়ে কিংবা এইরকম সিটির নিচ দিয়ে সেফটি ভাল্বের জায়গা থেকে সমস্ত যে জয়েন্টগুলো রয়েছে সেই জয়েন্টের জায়গা থেকে এইভাবে বেশ খানিকটা করে তেল দিয়ে দিতে হবে। তেল দিয়ে দিলে কিন্তু লিক হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। ঠিক একই রকমভাবে ঢাকনার ভিতর দিকের অংশটাতে এই যে সেফটি ভাল্ব রয়েছে কিংবা প্রেশারের যে ছিদ্রটা রয়েছে সিটির, সেই জায়গাটাতেও বেশ খানিকটা তেল দিয়ে দেবো। এরপর যদি এই রাবারটা টাইট না থাকে বা ঘরে যদি এক্সট্রা কোনো রাবার ব্যান্ড না থাকে তাহলে আমরা কীভাবে সাথে সাথে এই রাবারটাকে টাইট করে নিতে পারবো তারই একটা ছোট্ট টিপস শেয়ার করব। তো রাবারটাকে এরকমভাবে এক কোণা থেকে হালকা করে খুলে নিয়ে এবার একটা রাবার ব্যান্ড বা গার্ডার দিয়ে এইভাবে হালকা করে একটা গিঁট দিয়ে নিতে হবে। তো তোমরা চাইলে দুটো তিনটে রাবারও ব্যবহার করতে পারো। এখানে যেহেতু আমার রাবারটা খুব একটা ঢিলে নেই, তাই এখানে আমি একটা রাবার ব্যবহার করছি, দিয়ে তারপর টাইট মতো এই রাবারটাকে এইভাবে আটকে দেবো। তো এইভাবেও কিন্তু যদি আমরা প্রেশার কুকারে নানা দিক লক্ষ্য করে তারপর আমরা রান্না করতে বসে, সেক্ষেত্রে কিন্তু বিপদ ঘটার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। আশা করছি এই টিপসটা অনেকটাই কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকেই প্যাকেটের দুধ ব্যবহার করে থাকি, কিন্তু প্যাকেটের দুধে একটা সমস্যা হয় যে আমুলের বা যে কোনো কোম্পানির যে এই গোল্ড যে দুধটা হয়, মানে যেটার ঘনত্ব অনেকটা বেশি হয়, থিকনেস অনেকটা মোটা হয়, দুধটা অনেকটা গাঢ় হয়, সেই সমস্ত দুধগুলো কিন্তু খুব সহজে প্যাকেট থেকে উঠতে চায় না, যার ক্রিমটা কিন্তু অনেকটা প্যাকেটের গায়ে লেগে থাকে। আর প্যাকেটটা যদি থেকে আমরা দুধটা বের করে ফেলি, তখন কিন্তু এর গায়ে যে ক্রিমটা প্যাকেটের গায়ে আটকে থাকে সেটা কিন্তু আমরা কোনোভাবেই বের করতে পারি না। যতই আমরা ফ্রিজে রাখি না কেন বা নর্মাল জায়গাতে রাখলেও কিন্তু এই প্যাকেটের গায়ে বেশ খানিকটা ক্রিম লেগেই থাকে। তো এই দুধের প্যাকেটগুলো কাটার আগে প্যাকেটের গা থেকে সম্পূর্ণ ক্রিম বা যে মোটা সরটা থাকে সেটাকে সম্পূর্ণ বের করার জন্য কি করব, বেশ উষ্ণ একটু গরম জলে এইভাবে 15 থেকে 20 মিনিট সমস্ত দুধের প্যাকেটগুলোকে ভিজিয়ে রাখতে হবে। এইভাবে যদি বেশ কিছুটা সময় আমরা দুধের প্যাকেটগুলোকে ভিজিয়ে রাখি, তাহলে দেখা যাবে দুধের প্যাকেটের গায়ে যে মোটা দুধটা বা সরটা লেগেছিল সেটা কিন্তু সম্পূর্ণ উঠে যাবে। তারপর যদি দুধটা আমরা প্যাকেট থেকে কেটে বের করে নিই, সেক্ষেত্রে দুধের সাথে সমস্ত ক্রিমটা কিন্তু উঠে আসবে। তো আশা করছি এই ছোট্ট টিপসটাও কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেক মহিলারই কিন্তু টিপ পরতে খুবই পছন্দ করি, কিন্তু টিপ পরার সময় একটা সমস্যা কি হয়ে থাকে কখনো? আমার কিন্তু এই সমস্যাটা হয়। তোমাদের কার কার মধ্যে এই সমস্যাটা হয় কমেন্ট করে জানিও। যেই জায়গাটায় আমরা টিপ পরছি সেই জায়গাটায় অনেক সময় টিপের আঠা থাকার কারণে কিন্তু ইচিং হয়, আবার কখনো কখনো সাদা র্যাশ বেরিয়ে যায়। তো এরকম সমস্যা কিন্তু হতেই থাকে। তাই কীভাবে টিপ পরলে টিপটা উঠেও যাবে না, আবার অনেক সময় দেখা যায় যে ঘাম লেগে লেগে কিন্তু টিপ পরার সাথে সাথেই টিপটা উঠে যায়। তো কীভাবে টিপ পরলে টিপ উঠেও যাবে না আর সাথে সাথে কিন্তু টিপটার পরার জায়গাটায় কোনো রকম র্যাশ বা ইচিং হবে না, তার জন্য ছোট্ট একটা টিপস শেয়ার করব। তো যেই জায়গায় আমরা টিপটা পরবো সেই রকম জায়গায় খুব সামান্য পরিমাণে একটুখানি ক্রিম নিয়ে নেবো। তো তোমরা চাইলে বোরোলিন বা বডি লোশন যে ধরনের ক্রিম তোমরা ব্যবহার করো সেই জায়গাটা খুব সামান্য পরিমাণ ক্রিম ভালো মতো স্প্রেড করে দেবে। তারপর ক্রিমটাকে ড্রাই করার জন্য এখানে নিয়ে নিয়েছি পাউডার। ঘরে থাকা যে কোনো ধরনের পাউডার দিয়ে ভালো মতো এই জায়গাটাকে হালকা হাতে এইভাবে একটু ঘষে দেবো। তাতে কি হবে, ক্রিমের যে একটা তেলতেলে ভাব সেটা কিন্তু ড্রাই হয়ে যাবে। আর এইভাবে যদি তারপর আমরা টিপটাকে পরে নিই তাহলে স্কিনটা যেরকম সাদা হয়ে যাবে না টিপ পরতে পরতে, বা টিপের আঠা থেকে কিন্তু কোনো রকম সমস্যা আমাদের হবে না। তো দেখতে পাচ্ছ এই টিপটা এখানে আমার পরার পরে কিন্তু কোনো রকম হাত দিয়ে নাড়াচাড়া করার পর বা এইভাবে যদি আমরা নাড়াচাড়া করিও কোনোভাবেই কিন্তু টিপটা আমাদের কপাল থেকে খুলে যাবে না। তো আশা করছি এই টিপসটাও কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। শীতকালে আমরা মোজা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করি, আর বাচ্চা যদি ঘরে থাকে সেক্ষেত্রে মোজার ব্যবহারটা কিন্তু খুব বেশিই হয়। আর অনেক সেট সেট কিন্তু মোজা কিনেও রাখতে হয়, কেননা বাচ্চাদের হঠাৎ করে হারিয়ে যায় কিংবা ভিজে যায়, এই সমস্যাটা থাকার কারণে অনেকগুলো মোজা আমরা যখন কিনে রাখি, তারপর দেখা যায় এই মোজাগুলোকে যখন আমরা কাচতে দিই বা ধুতে দিই, তখন দেখা যায় যে অনেক সময় একটা মোজা হারিয়ে গেল। কখনো কখনো বাচ্চারা একাই কিন্তু পা থেকে মোজা খুলে রেখে এদিক ওদিক খুলে রাখলো, তখন কিন্তু সেই মোজাটা আমরা খুঁজেই পাই না, কিংবা কোথায় কীভাবে আমরা মোজাগুলো রাখলে মোজাগুলো আমাদের যত্নে থাকবে, হারিয়েও যাবে না, আর সাথে সাথে আমাদের দুটো মোজাই একসাথে পাওয়া যাবে। তার জন্য কি করতে হবে, মোজাগুলোকে প্রথমে এইরকমভাবে একটা মোজা খুলে নিয়ে আর একটা মোজা এইরকমভাবে ছোট্ট করে ভাঁজ করে একটা মোজার ভেতরে একটা মোজাকে রেখে এইভাবে রোল করে রেখে দেবো। তো এইভাবে যদি আমরা সমস্ত মোজাগুলোকে রেখে দিই, তাহলে মোজাগুলো যেরকম হারিয়ে যাওয়ার ভয় থাকবে না, সাথে সাথে কি হবে, আমরা কিন্তু যখন মোজাগুলো ধুয়ে কেচে এনে আবার পরে ব্যবহার করব, একবারেই খুঁজে পাওয়া যাবে। মোজা খুঁজতে যেরকম সময় নষ্ট হবে না, কাজটাও কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। তাই নতুন যারা গৃহিণী আছে কিংবা বাচ্চা যাদের রয়েছে, তারা কিন্তু এই টিপসটা ফলো করতেই পারে। তো টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেক মহিলারাই ইনার গার্মেন্টস হিসেবে এই ধরনের ব্রা পরে থাকি। আর এই ব্রাগুলো যখন আমরা কাছাকাছি করতে যাই, তখন দেখা যায় যে এর যে হুক রয়েছে আর এর যে বাটনটা রয়েছে সেটা এমনভাবেই ধার হয়ে থাকে যে হাতে কাচলেও হাতে সমস্যা হতে পারে, কিংবা আমরা যখন মেশিনে কাচতে যাব তখন অন্যান্য জামা কাপড়ের সাথে কিন্তু এর হুকটা পেঁচিয়ে একটা বিচ্ছিরি অবস্থার সৃষ্টি হয়। তো জামা কাপড়ের সাথে একসাথে কাচতে দিলে এই সমস্যাটা তো হয়েই থাকে যে সমস্ত জামা কাপড়ের সাথে একসাথে পেঁচিয়ে যেতে পারে, কিংবা কোনো কোনো ছোট ছোট জামা কাপড় এমন আছে যেগুলো কিনা এই হুকের জন্য ছিঁড়েও যায়। শুধুমাত্র যে এই ব্রাতে সমস্যা হয় তা কিন্তু নয়, যেই সমস্ত জামা কাপড়ে বা ব্লাউজে হুক রয়েছে সেটা কাচতে গেলেই কিন্তু এরকম সমস্যা হয়। তার জন্য কীভাবে এটাকে কাচবো, এখানে নিয়ে নিয়েছি আমি একটা নেটের মোজা। যদি ঘরে নেটের মোজা না থাকে তাহলে তোমরা সবজির যে নেটের ব্যাগগুলো হয় ছোট ছোট, ওই ব্যাগও ব্যবহার করতে পারো। তো এই ব্যাগের মধ্যে বা মোজার মধ্যে এইভাবে ব্রাটাকে ঢুকিয়ে দিতে হবে। যদি কাপড়ের মোটা কাপড়ের মোজা হয় সেক্ষেত্রে কিন্তু ভালো হবে না কাচাটা। তো এইরকমভাবে ব্রাটাকে মোজার মধ্যে দিয়ে সামনে পিছনের অংশটাকে এইভাবে টাইট করে বেঁধে দেবো। তো এরপর যদি আমরা হাতে কাচি কিংবা মেশিনে দিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু ব্রায়ের যে হুকগুলো সেগুলো কোনো রকম সমস্যা করবে না, আর সুন্দর মতো কেচে কিন্তু পরিষ্কারও হয়ে যাবে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা মশলা করার জন্য মিক্সি বা গ্রেটার ব্যবহার করে থাকি, কিন্তু এই ধরনের ছোটোখাটো যে মশলাগুলো গুঁড়ো করতে হয়, যেরকম জিরে, ধনে, মৌরি, কালো জিরে, শুকনো লঙ্কা, এই ধরনের যে মশলাগুলো সেগুলো কিন্তু আমরা শিল পাটা ছাড়া বা অনেক পরিমাণ মশলা হলে মিক্সিতেও বাটা যায়। তো এই ছাড়া কিন্তু আমরা কোনোভাবেই এই মশলাগুলোকে বাটতে পারি না। আর যদি পরিমাণে অনেকটা কম হয় সেক্ষেত্রেও কিন্তু মিক্সি ব্যবহার করা যায় না, কেননা মিক্সিতে অল্প পরিমাণ মশলা বাটলে কিন্তু খুব একটা ফাইন পেস্ট হয় না। তো কীভাবে আমরা মশলাগুলো গুঁড়ো করে নিতে পারবো শিলপাটা বা হামানদিস্তা বা কোনো কিছু সাহায্য ছাড়াই কীভাবে আমরা অল্প মশলা গুঁড়ো করে নিতে পারবো? অনেক সময় হয় আচার বা চাটনি বা কোনো কিছু রান্নাতে কিন্তু খুব অল্প পরিমাণ মশলা আমাদের লাগে। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বেলুন চাকি। আর বেলুন চাকি তো আমাদের প্রত্যেকের বাড়িতেই আছে। বেলুন চাকির মধ্যেও আজকে আমি মশলা করে দেখাবো। তার জন্য প্রথমেই যে মশলাগুলো দরকার পড়বে সেই মশলাটাকে ভালো মতো একটু গরম করে নিতে হবে। তো এখানে আমার শুকনো লঙ্কার কালো জিরে দরকার, তাই হালকা করে একটু আগুনে গরম করে নিচ্ছি। আর এইভাবে যদি হালকা একটু চেলে নিই, সেক্ষেত্রে কিন্তু মশলাটা গুঁড়ো করতে অনেক বেশি সুবিধা হবে। তো ভালো মতো গরম করে নিয়ে হালকা একটু ঠান্ডা করে নিয়ে তারপরে এরকম হাতের সাহায্যে এরকমভাবে লঙ্কাটাকে ভেঙে দিচ্ছি। দেখতে পাচ্ছ এতটাই সুন্দর করে ভাজা হয়েছে যে অনেকটা কিন্তু মুচমুচে হয়ে গেছে। তারপর হালকা হাতে যদি এইভাবে আমরা মশলাটাকে গুঁড়ো করে নিই, সেক্ষেত্রে সমস্ত মশলা সুন্দর মতো বাটা হয়ে যাবে, যার জন্য কোনো রকম শিলনোড়া বা মিক্সি কোনো কিছুর প্রয়োজন নেই। তো এইভাবে যদি আমরা খুব সামান্য পরিমাণ মশলাগুলো বেটে নিই, তাহলে কাজটা যেরকম সুন্দর হবে, আর একটুখানি মশলা বাটার জন্য আমাদের মিক্সিও বের করতে হবে না, শিলনোড়াও বাটতে হবে না। আর তার ফলে কি হবে, মশলাটা কিন্তু খুব সুন্দর মতো বাটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু কালো জিরা শুকনো লঙ্কাটা খুব সুন্দর মতো গুঁড়ো করে নিয়েছি। তো এইভাবেও যদি আমরা সারাদিনের কাজগুলোকে একটু একটু করে সহজ করে নিই, কোথাও গিয়ে কিন্তু অনেকটা কাজই আমাদের কমে যাবে। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।